প্রয়াত মনোজ মিত্র, বয়স হয়েছিল ছিয়াশি বছর। বাংলা থিয়েটার ও চলচ্চিত্র জগতের এই কিংবদন্তি শিল্পী বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন। মঙ্গলবার সকাল আটটা পঞ্চাশ মিনিট নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
উল্লেখ্য, উনিশশো আটত্রিশ সালের বাইশে ডিসেম্বর অবিভক্ত বাংলাদেশের খুলনা জেলার সাতক্ষীরা মহকুমার ধুলিহর গ্রামে জন্ম হয় তার। অভিনেতার বাবা অশোক কুমার মিত্র এবং মা ছিলেন রাধা রানী মিত্র। প্রয়াত অভিনেতার বাবা গ্রামের প্রথম বিএ পাশ ছিলেন। স্বাধীনতার পর কলকাতায় চলে আসেন তারা। কলকাতার স্কটিশ চার্চ কলেজের ছাত্র ছিলেন মনোজ। একদিকে অধ্যাপনা, অন্যদিকে থিয়েটার, দুদিকেই সমান আগ্রহ ছিল তার। তাই অভিনেতা চেয়েছিলেন কলকাতার কাছের এমন কোনো কলেজে যোগ দিতে, যেখানে চাকুরি করতে করতে তার থিয়েটার চালিয়ে যাওয়া সম্ভব। যদিও তার থিয়েটার করাতে একেবারেই মত ছিল না অভিনেতার বাবার। চলতি বছর সেপ্টেম্বর মাসে আশঙ্কাজনক অবস্থায় বর্ষীয়ান অভিনেতা তথা নাট্যকারকে ভর্তি করা হয় হাসপাতালে। সল্টলেকের ক্যালকাটা হার্ট ক্লিনিকে চিকিৎসাধীন ছিলেন তিনি। বুকে ব্যথা, শ্বাসকষ্ট নিয়ে অশীতির পর অভিনেতাকে ভর্তি করানো হয়। শরীরে সোডিয়াম ও পটাশিয়ামের মাত্রা কমে যাওয়ায় রক্তচাপ খুবই কমে গিয়েছিল। এরপর তিনি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসেন। তবে অসুস্থতা পিছু ছাড়েননি। এবছর একাধিকবার হাসপাতালে ভর্তি হন তিনি। বছরের শুরুতেই বুকে পেসমেকার বসেছিল মনোজ মিত্রের। যদিও পরবর্তীকালে দুই দিকেই সমান তালে সামলেছেন তিনি। মনোজের তৈরি নাট্যদলের নাম ছিল ঋতায়ন, যেখানে তিনি নাট্যকার এবং নির্দেশক দুই ছিলেন। তার ঝুলিতে রয়েছে অবসন্ন প্রজাপতি, নীলা, মৃত্যুর চোখে জল, সিংহদ্বার ফেরা সহ আরো অনেক নাটক। এছাড়াও বহু বহু বাংলা ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছিল তাকে। খলনায়ক হিসেবেও তার জুড়ি মেলা ভার। তার অভিনীত বেশ কিছু উল্লেখযোগ্য ছবি হল বাঞ্ছারামের বাগান, শত্রু, তিন মূর্তি, দামু প্রমুখ। বহুদিন বিশ্বভারতী বিদ্যালয়ে নাট্য বিভাগে অধ্যাপক হিসেবে পড়িয়েছেন। দু হাজার তিন সালে তিনি অবসর গ্রহণ করেন। প্রয়াত হয়েছেন আজ মনোজ মিত্র। বয়স হয়েছিল ছিয়াশি বছর। বাংলা থিয়েটার ও চলচ্চিত্র জগতের এই কিংবদন্তি শিল্পী বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন। মঙ্গলবার সকালে আটটা পঞ্চাশ মিনিট নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।